যে জনগণের এমনভাবে আস্থাভাজন হব, জনগণ নিজেই আমাকে চাইবে যে আমি সংসদে যাই। যদি সুযোগ আসে এবং দল থেকে এরকম নির্দেশ আসে তাহলে ইনশাল্লাহ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শই আমি লালন করি। আমার ভিতরে সংশয় কাজ করে না, কারণ হচ্ছে যে আমি কখনো মানে ওই রকম নিজের স্বার্থের জন্য খুব একটা চিন্তা করি নাই, বা আমার কোনো ব্যক্তিগত সম্পত্তিও আমার বলতে কিছুই নাই। সম্পত্তি বানানোর জন্য যদি চেষ্টা করতাম তাহলে সাবরিনার কিছু হলেও থাকতো। হ্যাঁ, মানে সাবরিনাকে যেরকম দেখা যায় ব্যক্তি জীবনে সাবরিনা সেরকম না। আর হচ্ছে যে এখন আমার জীবনে এখন সবই হারিয়েছি আমি, তো আমার এখন জনগণের জন্য কাজ করা ছাড়া কি আছে? আর একটা মানুষ আমি মানে আমি দেখেছি যে সাধারণ মানুষের ভালোবাসা, আমি যখন বইমেলায় গিয়ে দাঁড়াই সাধারণ মানুষের ভালোবাসাটা আমি পাই। কারণ হচ্ছে আমি নিজে নিজে ফাইট করে কিন্তু এত দূরে এসেছি। হ্যাঁ, যদিও আমি জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেছি, তারপরেও কিন্তু আমি কখনো আগে কোনো ধরনের কোনো সুবিধা দল থেকে নেইনি, কখনোই নেইনি। তো আমার মনে হয় যে জনগণ এটা রিয়েলাইজ করবে এবং আমি আমার কাজগুলো করে যেতে পারবো, এবং এমন কোনো কাজ করব না যে আমার কোনো কাজের মাধ্যমে দল প্রশ্নবিদ্ধ হয়। আসলে আমি স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছি পাঁচ বছর আগেই। যখন আমি একটা মিথ্যা মামলায় কারাগারে গিয়েছি না, তখনই আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। আমি এখন আর স্বপ্ন দেখি না, আমি আসলেও স্বপ্ন দেখি না, আমি ঠিকমতো ঘুমাতেই পারি না। কারণ আমি প্রতি মুহূর্তে মনে করি এবং আমার ঘুম ভেঙে মনে হয় যে আমি বুঝি কারাগারেই শুয়ে আছি। যারা কখনো কারাগারে গেছেন এবং একটা দীর্ঘ সময় কাটিয়েছেন তারা খুব ভালো মতো জানেন যে কি পরিমাণ ট্রমাটাইজড একটা মানুষকে করে ফেলে একটা কারাগার। হ্যাঁ, মুখে যতই হাসি মুখে আমি ইন্টারভিউ দিই না কেন বা মিডিয়া ফেস করি না কেন বা যাই অ্যাক্টিভিটিস আমি করি না কেন, আমার ভিতরে কিন্তু একটা সেই যে ট্রমা, সেই ট্রমা থেকে কিন্তু আমি উঠে আসতে পারিনি। এই জন্য ঘুমও ভালো হয় না, স্বপ্নও আমি দেখি না। তবে আমার যেটা ইচ্ছা যে আমি পরিকল্পনা, মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণের জন্য কিছু করা। এটা সবসময় আমার এই উদ্দেশ্যটাই ছিল। কারণ আমার যে মানে সরকারি চাকরিতে যোগদান আমি করেছি কিন্তু সাধারণ জনগণকে সার্ভ করার জন্যই, না হলে কার্ডিয়াক সার্জন হিসাবে আমি যে কোনো প্রাইভেট হাসপাতালে জয়েন করে অনেক বেশি সচ্ছল বা স্বচ্ছন্দ থাকতে পারতাম। কিন্তু জন মানে বিসিএস ক্যাডার হওয়ার একটাই উদ্দেশ্য যে আমি কিন্তু প্রান্তিক লেভেলেও কাজ করে এসেছি। দিনাজপুরে আমি দুই বছর আমার পোস্টিং ছিল, আমি এখানে রোগী দেখে এসেছি। তো সবচেয়ে বড় এই কিন্তু আমার জনগণের সেবা। এবং এর আগেও আমি কারাগারে যাওয়ার আগেও কিন্তু বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছি দেশের বিভিন্ন অঞ্চলে, শুধু ঢাকায় না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো তখন যেহেতু আমি মিডিয়াতে এতটা ফোকাস ছিলাম না, হয়তো মিডিয়াতে ওভাবে আসেনি, তো আমি কাজ করে গেছি। এবং বই লেখাটাও আমার কিন্তু সেই জন জনগণের প্রতি আমার দায়বদ্ধতা। যখন মানুষ বন্দিনী পড়বে তখন মানুষ বুঝবে যে কারা জীবনটা কত কষ্টকর, তখন তারা অপরাধ থেকে দূরে থাকবে। একটা ইয়াং জেনারেশন দূরে থাকবে মাদক থেকে, যারা মাদক ব্যবসায় নিয়োজিত তারা ভাববে যে না, কারাগারে যাওয়াটা খুব কষ্টের, তারা অন্য কোনো ব্যবসাতে তারা নিবেদিত হওয়ার চেষ্টা করবে, এই ব্যবসা থেকে দূরে থাকবে। তো আমার মূল ফোকাস কিন্তু জনগণকে আমার লেখার মাধ্যমে সতর্ক করা। তো এখন বই লেখা হোক বা চিকিৎসা সেবা দেওয়া হোক, উদ্দেশ্য আমার সবসময় এটাই ছিল জনগণকে সার্ভ করা। তো জনগণকে সার্ভ করতে হলে একটা প্ল্যাটফর্ম লাগে। হ্যাঁ, আমি বলবো যে দল হচ্ছে একটা প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমি কাজটা করতে পারি। তবে পদ থাকুক পদ না থাকুক, পদের জন্য না, আমি শুধুমাত্র এই জাতীয়তাবাদী আদর্শের জন্যই কাজ করব। আমি তো বললামই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শই আমি লালন করি। আমি তো বললামই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শই আমি লালন করি। যদি সুযোগ আসে এবং দল থেকে এরকম নির্দেশ আসে তাহলে ইনশাল্লাহ করব। আসলে আসনের নামটা এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না, কারণ আমি এতদিন ধরে কিন্তু বিভিন্ন জায়গায় মানে আমার কাজের একটা ডাইভার্সিটি ছিল, আমি যে সেবা দিয়েছি সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায়। তবে এই বিষয়ে আমি এখনও কোনো সিদ্ধান্তে আসিনি যে দিনাজপুর মানে নাকি ঢাকা, এটা এখনও আমি নিশ্চিত।